আমাদের আজকে মার্কেটে কাপাকাপি পিকনিক হচ্ছে। কি দাদা?
একদম কাপাকাপি।
আজকে আবার রোববারের দিন কাপাকাপি পিকনিক হচ্ছে। একদম সব কাটা বাছা হয়ে গেছে, একদম রান্না অলরেডি বসায় দেওয়া হয়ে গেছে।
এই যে মধু মধু, আজকে 12 কিলো সাইজের কাতলা মধু।
এই যে মধু।
আমাদের কাটা বাছা সব কমপ্লিট। আর এখানে রয়েছে সর্ষে বাটা। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা এখন মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। আমরা আজকে তৈরি করতে চলেছি দই কাতলা। দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা এখন ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা মশলা। মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো একটু কুচি করা পেঁয়াজ আর একটু রসুন কুচি পরিমাণ মতো দেব, আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো হালকা ভেজে নেওয়ার পরে আমরা এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিব পরিমাণ মতো, খুব একটা বেশি না। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পরে পরিমাণ মতো একটু জল দিয়ে ফুটিয়ে নেব। মশলাটা কষানোর পরে আমরা দিয়ে দিচ্ছি একদম ভরপুরভাবে টক দই, একদম।
তখন থেকে
আর এইটা দেখে যাদের যাদের খেতে ইচ্ছা করেছে কিংবা করবে তারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। মশলা কষানো প্রায় শেষ। আমরা এখন মাছগুলোকে ছেড়ে দিচ্ছি হালকাভাবে, যেন না ভেঙে যায়। আর আমরা মোটামুটি আর 5 মিনিট মাছ ছাড়ার পরে আমরা আর 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। রান্নার রেসিপিটা কেমন হয়েছে সবাই কিন্তু একটু কমেন্টে জানিও। আমাদের দই কাতলা রেডি, কেমন হয়েছে সবাই অবশ্যই জানাও। এবার দেশি মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। মাংস ধোয়া কমপ্লিট আমাদের। আমরা এখন সব রকম মশলা দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব। এর মধ্যে চলে গেছে পেঁয়াজ, লঙ্কা, হলুদ, আদা রসুনের পেস্ট, টমেটো, পরিমাণ মতো তেল দেওয়া হলো। তেল হয়তো আর একটু লাগতে পারে, লাগবে না। আর এইগুলো কি হয় আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
মধু মধু।
এবার ভালো করে ম্যারিনেট করে রাখা মাংসটাকে কড়াইয়ে দিয়ে দেওয়া হলো। কড়াইয়ে দিয়ে দেওয়ার পরে ভালো করে সেট করে পরে মাংসটাকে এবার রেডি করা হবে। রান্নাবাড়ি কমপ্লিট করে আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। আর বাকিটা তো বলতেই হবে না, বাকিটা ইতিহাস।